ধূপগুড়িতে বিজেপি যুব মোর্চার সন্দেশখালীর ঘটনার প্রতিবাদে অবস্থান বিক্ষোভ। উত্তরবঙ্গের তীব্র শীত ও বৃষ্টি উপেক্ষা করে ধূপগুড়িতে বিজেপি যুব মোর্চার সন্দেশখালী ঘটনার প্রতিবাদে অবস্থান বিক্ষোভ। সকাল এগারোটা থেকে ধূপগুড়ি বাসস্ট্যান্ডে ত্রিপল টাঙিয়ে এবং প্ল্যাকার্ড হাতে নিয়ে বিক্ষোভ শুরু করেছেন যুব মোর্চার কর্মীরা। রাত আটটা পর্যন্ত এই বিক্ষোভ কর্মসূচি চলবে বলেই জানা গেছে।
গ্রেপ্তার চাই, গ্রেপ্তার চাই।
এই মহিলা মুখ্যমন্ত্রীর আমলে মহিলা নির্যাতিতা হচ্ছে কেন? মমতা ব্যানার্জি জবাব দাও, জবাব তোমায় দিতে হবে,
জবাব চাই, জবাব দাও। নইলে গদি ছাড়তে হবে।
জবাব তোমায় দিতে হবে,
নইলে গদি ছাড়তে হবে।
মহিলা নির্যাতনের বিরুদ্ধে যুব মোর্চা লড়ছে, লড়বে,
লড়ছে, লড়বে।
আচ্ছা, আজকে এই বিক্ষোভ কর্মসূচিটা কেন বসতে হলো?
আপনারা দেখতেই পাচ্ছেন যে সন্দেশখালিতে মা বোনেদের উপর যে ধর্ষণ, খুন, এরই প্রতিবাদে সারা পশ্চিমবঙ্গ জুড়ে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে যে অবস্থান বিক্ষোভ চলছে, সেই অবস্থান বিক্ষোভ আমরা ধূপগুড়িতে যুব মোর্চার পক্ষ থেকে নেতাজির মূর্তির পাদদেশে আমরা আজকের এই অবস্থান বিক্ষোভ করছি। আগামী দিনে শেখ শাহজাহানকে যদি গ্রেপ্তার করা না হয় তাহলে আমরা আরও এই বৃহত্তর আন্দোলনে আন্দোলনে নামব।
কতজন আজকে উপস্থিত আছে আপনাদের এই কর্মসূচিতে?
আমাদের এখানে আজকে প্রায় একশো জনের মতো উপস্থিত আছে।
কটা পর্যন্ত চলবে?
সারাদিন ব্যাপী আমাদের এই অবস্থান বিক্ষোভ চলবে।
ঠিক আছে, আপনার নাম?
আমি শুভঙ্কর মল্লিক, ধূপগুড়ি বিধানসভা যুব মোর্চার কনভেনার।
আজকে আপনাদের এই বিক্ষোভ কর্মসূচি কোন কি জন্য করতে হচ্ছে?
আজকে আমাদের এই বিশ্ব বিক্ষোভ কর্মসূচি মূলত যে সন্দেশখালিতে যে ঘটনাটি ঘটেছে, যে মহিলাদের উপরে যে মহিলারা ধর্ষিত হচ্ছে, বঞ্চিত হচ্ছে, তারই প্রতিবাদে আজকে আমাদের এখানে বিক্ষোভ কর্মসূচি। এবং শেখ শাহজাহান ওখানকার মূল দস্যু, তাকে এখনো পর্যন্ত পুলিশ কেন আটক করতে পারলো না বা কেন অ্যারেস্ট করতে পারলো না, তারই প্রতিবাদে আজকে আমাদের এখানে বিক্ষোভ কর্মসূচি চলছে।
কটা পর্যন্ত চলবে?
আজকে নির্দিষ্ট সময় ওইভাবে নেই, কিন্তু আমরা সারাদিন ব্যাপী এই বিক্ষোভ কর্মসূচি চালিয়ে যাব।
ঠিক আছে, আপনার নাম ও পরিচয়?
আমার নাম রাকেশ শাহ, আমি ধূপগুড়ি টাউন মণ্ডল যুব মোর্চার সভাপতি।